আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে রেডিয়াম মুনটেল মলি, কিং সাইজেরগুলো। যারা দোকানের জন্য মাছ খুঁজতেছেন অথবা ব্রিড করাতে চাচ্ছেন তাদের জন্য এটা খুব ভালো একটা মাছ হতে পারে। যাদের লাগবে যোগাযোগ করবেন। পর্যাপ্ত পরিমাণ আছে, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ মাছ আছে। আপনারা যদি শুধুমাত্র এই যে বিগ সাইজগুলো, ওভার সাইজগুলো বাছাই করে নিতে চান তাও দেওয়া যাবে। আর কেউ যদি গড়ে নিতে চান বা যেগুলো একটু ছোট আছে, সাইজ সামান্য একটু ছোট আছে, ওগুলো বাছাই করে নিতে চান তাও দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া পসিবল। অবশ্যই অবশ্যই পাইকারি নিতে হবে। আর যারা খুচরা নিতে চান, খুলনার ভিতরে যারা আছেন তারা খুচরা নিতে পারেন। যে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। প্রচুর পরিমাণে মাছ আছে এখন, প্রচুর পরিমাণে মাছ রেডি হয়েছে, দেওয়া যাবে ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে বেলুন আছে, বেলুনটাও প্রচুর পরিমাণ আছে। বেলুনের শেপ সাইজটা দেখেন মাশাল্লাহ। এগুলো হচ্ছে মেল, এগুলো মেল, আর এগুলো হচ্ছে ফিমেল। প্রচুর পরিমাণে মাছ রেডি আছে। যাদের যে কোয়ান্টিটির দরকার যোগাযোগ করবেন, দেওয়া যাবে এখন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।